হার্ট অ্যাটাক বলতে আসলে কি বোঝায়?
অসংখ্য ধন্যবাদ। এই হার্ট অ্যাটাক আসলে এটা ভয়ঙ্কর একটা শব্দ।
জি।
হার্ট অ্যাটাক শুনলেই সবাই আতঙ্কিত হয় যে আমাদের অমুকের বা পরিচিত একজনের হার্ট অ্যাটাক হয়েছে, অমুক হার্ট অ্যাটাক নিয়ে হসপিটালে ভর্তি। এই ধরনের শব্দ, এই শব্দটা শুনলেই সবাই আমরা আতঙ্কগ্রস্ত হই।
জি।
রিয়েলি এটা আতঙ্ক হওয়ার মতোই। হার্ট অ্যাটাকটাও হচ্ছে যে হার্টের যে, আমি এর আগেও বললাম, যখন হার্ট সংকোচন ও প্রসারণ করে, ঠিক এটা একটা রক্তনালীর মাধ্যমে হার্টের যে খাবার, খাদ্য এবং রক্ত সরবরাহ করে থাকে, এগুলোকে হার্টের রক্তনালী বা ধমনী বলা হয়, করোনারি আর্টারি।
জি। জি।
তিনটা করোনারি আর্টারি রয়েছে। ডান পাশের করোনারি আর্টারি যেটাকে আরসিএ বলা হয়, এবং বাম দিকের দুইটা আছে, একটাকে লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং এবং একটা সার্কামফ্লেক্স আর্টারি বলা হয়।
জি।
এই তিনটা আর্টারি অসংখ্য শাখা প্রশাখার মাধ্যমে সমগ্র হার্টের রক্ত সাপ্লাই করে থাকে। এই রক্তনালীগুলোতে যদি কখনো হার্টের ব্লক তৈরি হয়, যেমন কোলেস্ট্রল জমা হয়ে আস্তে আস্তে হার্টের রক্তনালী সরু হতে থাকে, একসময় গিয়ে রক্ত চলাচল ব্যাহত হয়। যখন এটা 70%-এর বেশি সরু হয়ে আসে, মানে রক্ত চলাচল ব্যাহত হয়, তখনই হার্ট অ্যাটাকের যে উপসর্গ সেগুলো আসতে থাকে এবং আলটিমেটলি যখন 100% রক্তনালী বন্ধ হয়ে যায় তখন হার্ট অ্যাটাক হয়ে থাকে। এবং এই হার্ট অ্যাটাক হইলে যেই এরিয়াতে, হার্টের যেই এরিয়ার মাংসপেশিতে এই রক্তনালীটা সাপ্লাই দিচ্ছে, সেই এরিয়াটা মরে যেতে থাকে বা পচে যেতে থাকে। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আর এইটাকেই বলা হয় হার্ট অ্যাটাক, যেটা বিজ্ঞানের ভাষায় আমরা বলে থাকি myocardial infarction, in general terms heart attack.
ইনফার্কশন, জি, সেটাই হার্ট অ্যাটাক।